হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ARISHAN LIFE STYLE। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 8 তারিখ, বৃহস্পতিবার। আজকে শীতের মাঝে মানে কয়েকদিন যাবত অনেক শীত পড়েছে, একটুও কিন্তু রোদ ওঠেনি, কিন্তু আজকে দেখেন একেবারে প্রাণ খুলে রোদ উঠেছে। আর শীতের মাঝে রোদ উঠলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে দিনটাই রোদ্রে একদম ঝলমল করে, শীতের চাপটাও কমে যায়। আর এমনিতেও শীত আমার কাছে পছন্দ না, তো এই তীব্র শীতের মাঝে রোদটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এই তো দেখুন আমাদের বাসায় প্যান্ডেল বাঁধা হচ্ছে। তো বলেন তো এখানে কিসের প্যান্ডেল বাঁধা হচ্ছে? জন্মদিনের নাকি বিয়ের না অন্য কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল বাঁধা হচ্ছে? তো এক একজনের কাছে এক একটা মনে হচ্ছে, তাই না? আমি বলছি আজকে হচ্ছে আমাদের বাসায় বিয়ের প্যান্ডেল বাঁধা হচ্ছে। আমাদের বাসায় ভাড়া থাকে এক ছোট বোনের বিয়ে, আজকে হচ্ছে তার গায়ে হলুদ, তো সেজন্য আজকেই প্যান্ডেলটা বাঁধা হচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে আমার ছেলের স্কুল, তো আমি আর আমার ছেলে আর আমার ছোট বোন হচ্ছে এখন রেডি হয়ে স্কুলে চলে যাব। আর এদিকে প্যান্ডেল বাঁধা দেখে আমাদের বাসার বাচ্চারা তো আনন্দে নাচা শুরু করে দিয়েছে। তো যে কোনো অনুষ্ঠানেই হোক বাচ্চারা কিন্তু খুবই আনন্দিত হয়। তো এই তো আমরা হচ্ছে এখন স্কুলে চলে যাচ্ছি। তো আমার ছেলে বলছিল যে তার আজকে স্কুলে যেতে ভালো লাগছে না, সে নাকি আমার ভয়ে আজকে স্কুলে যাচ্ছে। এই তো স্কুলে আসার পর দেখতেই পাচ্ছেন বাচ্চাদেরকে লাইন বাই লাইন দাঁড়া করানো হয়েছে। এখানে হচ্ছে নতুন ভর্তিকৃত বাচ্চা আছে, আবার হচ্ছে পুরাতন শ্রেণীর বাচ্চারাও আছে, মানে পুরাতন স্টুডেন্টরাও আছে আর কি। তো এখানে কিন্তু যার যার শ্রেণী অনুযায়ী দাঁড় করানো হয়েছে, যাতে বাচ্চারা হচ্ছে সুন্দর করে এক এক করে যার যার ক্লাসে চলে যেতে পারে।
এরপর হচ্ছে স্কুল শেষ করে বাসায় এসেছি, যেহেতু এখন নতুন নতুন ক্লাস চালু হয়েছে জানুয়ারি মাস, তো বেশি ক্লাস হয়নি, শুধুমাত্র 3টা ক্লাস হয়েছে। আর এখন এভাবেই চলবে কিছুদিন। এরপর বাসায় চলে এসেছি। আসার পর খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এই তো দেখেন গায়ে হলুদের কার্যক্রম চালু হয়ে গিয়েছে। তো এই তো কন্যাকে হচ্ছে টাটকা টাটকা হলুদ মাখানো হবে। তো আমাদের বাসায় হলুদ গাছ ছিল, তো সেখান থেকে হলুদ ওঠানো হয়েছে। তো এই হলুদটা হচ্ছে কনেকে মাখানোর জন্য বেটে নেওয়া হবে আর কি। আর এইখানে হচ্ছে প্যান্ডেল মানে পুরোপুরি বাঁধা রেডি হয়ে গেছে বিকেল দিক দিয়ে, আগেই রেডি হয়ে গেছে। এখন হচ্ছে সবাই বাচ্চারা সবাই মিলে হচ্ছে আড্ডা দিচ্ছে। কিছুক্ষণ পরেই হচ্ছে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর এদিকে আমার মা, সে তো একেবারে রেডি হয়ে সেজে গুজে মানে একদম রেডি হয়ে গেছে আর কি। তো আমার মা এমনই, যদি কোনোভাবে শুনতে পারে যে কোনো অনুষ্ঠান আর ওনাকে ইনভাইট করা হয়েছে, তো উনি কিন্তু একদম সেজে গুজে রেডি হয়ে সেখানে চলে যাবে। আর আজকে তো এটা বাসায় অনুষ্ঠান, তো উনি সবার আগে একদম রেডি হয়ে আছে। তো আমার যে মামা, আমার একটাই মামা, তো উনিও কিন্তু অনুষ্ঠান খুবই পছন্দ করত। দেখা যেত যে বাড়িতে কোনো অনুষ্ঠানের মানে অনুষ্ঠান না থাকলেও উনি কোনো না কোনো রিজন খুঁজতেন অনুষ্ঠান করার জন্য। তো এই তো যাই হোক, আমি হচ্ছে নিজের হাতে কনেকে রেডি করিয়ে দিয়েছি। এই তো গায়ে হলুদের জন্য আমাদের কনে রেডি হয়ে গেছে। তো আমি আজকে কনেকে গায়ে হলুদের সাজে সাজিয়ে দিয়েছি। তো সাজটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এই তো আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। অল্প কিছুক্ষণের মধ্যেই কনেকেও স্টেজে তোলা হবে। এই তো দেখেন সবাই গায়ে হলুদের পোশাক পরে, আবার কেউ এমনিতেই নর্মাল পোশাক পরে হচ্ছে গায়ে হলুদের সেটে এসে পড়েছে। মানে সবাই হাসি খুশিভাবেই গায়ে হলুদটা উদযাপন করতে এসে পড়েছে আর কি।
আর হচ্ছে বিয়ে মানেই তো আনন্দ। আমরা কি করতাম জানেন, আমাদের ছোটোবেলায় আর কি, যদি আমাদের বাসার আশেপাশে দাওয়াত মানে কোনো অনুষ্ঠান করা হতো, তো আমরা মানে সেখানে মানে দাওয়াত যদি নাও দেওয়া হতো, তো সেই বাসায় গিয়ে বসে থাকতাম, মানুষ কি করে না করে এগুলো দেখতাম, আনন্দ করতাম। তো এই তো <clears throat> কনেকে স্টেজে তোলা, মানে স্টেজে নিয়ে আসা হচ্ছে। এখন হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রামটা শুরু করা হবে। কনের আত্মীয় স্বজন যারা আছে, তারপর আমাদের বাসার ভাবিরা আছে, ওনারা সবাই এক এক করে কনেকে হলুদ মাখবে। তো একটা দুঃখের ব্যাপার হচ্ছে কি, আমি হচ্ছে কনেকে সাজানোর পর আর হচ্ছে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারিনি, কারণ আমার 2-3 দিন যাবতই জ্বর হয়েছে। তো আজকেও শরীরে জ্বর ছিল, এই জ্বর নিয়েই কনেকে সাজিয়েছি, কিন্তু এরপর আর অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারিনি, কারণ জ্বরটা হচ্ছে আমার বেশি বেড়ে গিয়েছিল। এরপর বাকি শ্যুটগুলো, গায়ে হলুদের যে শ্যুটগুলো করা হয়েছে, এগুলো হচ্ছে আমার ছেলে কোনো রকমে করে নিয়ে গেছে আর কি। তো তা আমার ছেলে করা শ্যুটগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। অলরেডি কনেকে কিন্তু হলুদ ছোঁয়ানো শুরু হয়ে যাবে। এখন হচ্ছে সরি, অলরেডি হচ্ছে মানে কনেদের যে নিজস্ব ফটোগ্রাফার আছে, তো ওনাকে দিয়ে কিন্তু কনের ফটোশ্যুট করা শুরু হয়ে গিয়েছে। এখন হচ্ছে এক এক করে সবাই হলুদ দিবে। তো প্রথমেই হচ্ছে কনের মা কনেকে হলুদ ছোঁয়া দিয়ে গায়ে হলুদটা শুরু করেছে। এখন এক এক করে কনের আত্মীয় স্বজনরা হচ্ছে কনেকে হলুদ ছোঁয়াবে। আর কনেকে খাওয়ানোর জন্য কিন্তু এখানে অনেক আইটেমও রাখা হয়েছে, মিষ্টি, আঙ্গুর, তারপর হচ্ছে ফিরনি, আরও বিভিন্ন আইটেম আনা হয়েছে। মানে তারা যতটুকু পেরেছে ততটুকুই সুন্দর করে সাজিয়ে নিয়েছে আর কি।
তো এর মধ্যে আমার মাও কিন্তু কনেকে হলুদ ছোঁয়া দিয়েছে। তো বিয়ে বাড়ির আনন্দই হচ্ছে কিন্তু গায়ে হলুদে। বিয়ের দিন তো শুধু খাওয়া দাওয়া। এরপর হচ্ছে কান্নাকাটি করে কনেকে নিয়ে শ্বশুর বাড়িতে চলে যাওয়া। তো এই জন্য হচ্ছে গায়ে হলুদের আনন্দটাই সবাই একটু বেশি করে থাকে। আর সেদিন সাজুগুজুটাও সবাই অনেক সুন্দর করে করে। তো এই তো এখানে কিন্তু সবাই অনেক আনন্দ করছে আর সবাই হাসি মুখে কনেকে হলুদ ছোঁয়া দিচ্ছে। আর কন্যা কিন্তু এখানে একের পর এক খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছে। তো এই তো দেখতে দেখতে হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। একটু পরেই কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তো আজকের আমার এই ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। তো ভ্লগের এই পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফিজ।